বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হলাম। সেই স্বপ্নের ব্যাখ্যার প্রথম যেটা শুরু করব সেটা হলো হাজরে আসওয়াদ। এই হাজরে আসওয়াদ স্বপ্নে দেখলে কি হবে? দেখুন, যদি কেউ স্বপ্নে দেখে যে সে হাজরে আসওয়াদ স্পর্শ করেছে, তবে তার তাবির বা স্বপ্ন সম্পর্কে বলা হয়েছে যে সে হেজাজবাসী কোনো ইমামের অনুকরণ করবে। এবার আসি, যদি কেউ হাজরে আসওয়াদ উৎপাটন করে নিজের জন্যই তা নির্ধারিত করে নিতে দেখে, তবে সে একাকীভাবে দিনের মধ্যে কোনো বিদাতের প্রচার করবে। এবার আসি, কেউ যদি স্বপ্নে দেখে যে লোকেরা হাজরে আসওয়াদ হারিয়ে ফেলার পর সে নিজেই একা তা পেয়েছে এবং যথাস্থানে রেখেছে, তবে তার ফলাফল যে নিজেই একমাত্র হেদায়েতের উপর মনে করবে এবং অন্য সমস্ত লোককে গোমরাহ মনে করবে। এবার আসি মিম্বর। যদি কেহ স্বপ্ন দেখে যে মিম্বারে দাঁড়িয়ে আছে, ভালো উপদেশ দিচ্ছে, আর সে যদি তার যোগ্য হয় তবে উচ্চ মর্যাদা এবং বাদশাহী লাভ করবে এবং তার সুখ্যাতি ছড়িয়ে পড়বে। আর যদি মিম্বারে দাঁড়াবার যোগ্যতা না হওয়া সত্ত্বেও মিম্বারে দাঁড়িয়ে কোনো কথা বললে অথবা অকল্যাণ মন্দচারী বলে, তবে তা তাকে শুলে চড়ানোর ইঙ্গিত করে। আচ্ছা, তো এবার আসি মিম্বর স্বপ্নে দেখার ব্যাখ্যা। আরবের বাদশাহ সম্মানের স্থান ও ইসলামী দল দ্বারা করা হয়। বর্ণিত আছে যে একজন লোক ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাই এর কাছে একজন লোক ইমাম জাফর সাদেক এর কাছে এসে বলল, আমি স্বপ্নে দেখেছি যে মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি। ইমাম জাফর সাদেক জিজ্ঞেস করলেন, তোমার পেশা কি? শৌচাগার পরিচালনা করা। ইমাম জাফর সাদেক বললেন, তোমার বিরুদ্ধে বাদশার কাছে অভিযোগ আনা হবে।
এবং তোমাকে শুলে চড়ানো হবে। ফলাফল তাই হলো যা তিনি ব্যাখ্যা দিয়েছিলেন। এবার আসি, বর্ণিত আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম হতে জেগে মুচকি হাসলেন এবং বললেন, স্বপ্নে আমি মারওয়ান বংশের লোকদেরকে পরপর আমার মেম্বারে চড়তে দেখি। ফলাফল তাই হয়েছিল যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছিলেন। এবার আসি, মিম্বারকে কখনো কখনো খেজুরের কাণ্ডের সাথে তুলনা করা হয়। সুতরাং যদি কোনো শাসক বা বাদশাহ স্বপ্নে দেখে যে সে মিম্বারের উপরে দাঁড়িয়ে আছে আর মিম্বারটি ভেঙে গেছে বা মিম্বারটি সরে গিয়েছে বা জোরপূর্বক তাকে মিম্বার হতে নামিয়ে দেয়া হয়েছে, তবে সে ক্ষমতাচ্যুত হবে, তার থেকে ক্ষমতা ছুটে যাবে, আর না হয় তার মৃত্যু বা যে কোনো কারণে তার রাষ্ট্র ক্ষমতা চলে যাবে। এবার আসি, উক্ত স্বপ্নদ্রষ্টা যদি প্রশাসক বা বাদশা না হয় তবে স্বপ্নে ফলাফল সম্মানিত লোকের দিকে বা পিতৃ বংশীয় কোনো বাদশার দিকে ইঙ্গিত করে। এবার আসি, যদি নিজে কোনো গোলাম কুরবানি করতে দেখে তবে মুক্তি পাবে, ঋণী দেখলে ঋণ পরিশোধ হবে, গরিব দেখলে ধনী হবে, ভীতু দেখলে ভয় দূর হবে এবং নিরাপত্তা পাবে। যে হজ করে নাই এমন ব্যক্তি দেখলে হজ করবে, যোদ্ধা দেখলে বিজয়ী হবে, চিন্তিত দেখলে চিন্তা মুক্ত হবে। কেউ যদি লোকেদের মধ্যে কুরবানির গোশত বন্টন করতে দেখে তবে সে যাবতীয় চিন্তা মুক্ত হবে এবং ইজ্জত সম্মান লাভ হবে। এবার আসি, স্বপ্নে কুরবানিকারীর স্ত্রী যদি গর্ভবতী হয় তবে তার তৎপুত্র সন্তান জন্মগ্রহণ করবে। কেউ যদি উট, গরু, ছাগল কুরবানি করতে দেখে তবে সে গোলাম মুক্ত হবে। কেউ যদি কুরবানি পশু হতে কোনো কিছু চুরি করতে দেখে তবে সে আল্লাহর উপর মিথ্যা আরোপ করবে বা মিথ্যা অপবাদ রটাবে। এবার আসি, কথিত আছে যদি কোনো রোগী কুরবানি করতে দেখে তবে তা তার মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। আবার কেহ বলে সে আরোগ্য লাভ করবে।
আচ্ছা, এবার আসি ঈদুল আজহা বা কুরবানির দিন স্বপ্নে দেখা, অতীত আনন্দ ফিরে আসা এবং ধ্বংসের হাত হতে বেঁচে যাবার লক্ষণ। কেননা এ দিন জবেহর হাত হতে ইসমাইল আলাইহিসসালাম মুক্তি লাভ করেছিল, তার ফিদআ দেওয়া হয়েছিল। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের সামনে করা হলো, এই আলোচনাটি অবশ্যই আমাদের বুঝে চলতে হবে এবং স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে আল্লাহ মানুষকে অনেক প্রখর জ্ঞানী করে তোলে। আগে পিছে সামনে মধ্যে সমস্ত কিছু তিনি বুঝে চলতে পারে, অনেক বিপদ থেকে রক্ষা পেয়ে চলতে পারে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আমরা আজকের পর থেকে কি করব? অবশ্যই সব স্বপ্নের ব্যাখ্যা সবার কিন্তু জ্ঞানে ধরে না। দেখা যায় বাহ্যিকভাবে যে মাওলানা আলেম বা মুফতি আজম যারা আছে, এদের কাছ থেকেও স্বপ্নের ব্যাখ্যা চেলে হয়তো কোনো গ্রন্থ থেকে বলে দিতে পারে। আর আপনি যদি বুঝে নিতে পারেন তো আলহামদুলিল্লাহ। আর যদি তাদের মধ্যেও যদি না হয়, তাহলে অবশ্যই কোনো অলি আউলিয়া যাদের সাথে আল্লাহর সাথে কানেকশন আছে, তখন আল্লাহর কাছে তারা যদি ফরিয়াদ করে বা ধ্যান করে, তাহলে সেই ধ্যানে বা সেই ফরিয়াদে আল্লাহ তাকে ইঙ্গিত করে এবং সেই ব্যাখ্যা সঠিকটা আপনারা পেয়ে যাবেন। সামনে আপনি কোটি কোটি টাকা ইনভেস্ট করবেন, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করবেন, এখন এই জিনিসগুলো মার খেয়ে যাবেন। এমন যদি আপনি আগে জানতে পারেন তাহলে এটাতে করবেন না। তো অবশ্যই আমাদের স্বপ্নের ব্যাখ্যা বুঝতে হবে। তাই বলবো কি যে আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।